মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতে মিষ্টি দই তৈরি করে নিলাম। এভাবে মিষ্টি দই বানানোটা একদম জলের মতো সহজ। এই মিষ্টি দই বানাতে অন্য কোনো মাটির পাত্রের দরকার হবে না, যে কোনো পাত্রে মিষ্টি দইটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে স্টিলের বাটিটা নিচে করে দেখাচ্ছি, দইটা কিন্তু একদমই পড়ে যাচ্ছে না, দই থেকে কোনো জল নেই। আর দই দেখেই বুঝতে পারছেন দইটা কতটা পারফেক্ট হয়েছে। খেয়ে কেউ বিশ্বাসই করতে চাইবে না এটা ঘরে তৈরি করা হয়েছে। এত সহজে মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই তৈরি করা যায়, না দেখলে কেউ বিশ্বাস করতে চাইবে না। নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী আর বনশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। মিষ্টি দই বানানোর জন্য আমি এখানে টক দই নিয়েছি। এখান থেকে 2-3 চামচের মতো টক দই জল ঝরিয়ে নেব। ছোট একটা বাটির উপরে এরকম ছোট একটা ছাঁকনি রেখেছি। এবার এখানে টক দইটা জল ঝরতে দিয়ে দেবো। এখানে আমি 2-3 চামচের মতো টক দই দিয়ে দিয়েছি। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম 2 কাপ জল। জলটা এখানে অবশ্যই কুসুম গরম নিতে হবে, বেশি গরম নেওয়া যাবে না। এবার এখানে 1 কাপ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো দলাদলা না থাকে। জলটা বেশি গরম থাকলে গুঁড়া দুধটা অনেক সময় দলাদলা পড়ে যেতে পারে। যদি মনে হয় দুধের ভিতরে কিছুটা পরিমাণে দলাদলা রয়েছে, তাহলে যে কোনো একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে চিনি। চিনি থেকে যখন এরকম ক্যারামেল হয়ে আসবে তখন চিনিটাকে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিনিটাকে অনবরত নাড়তে থাকতে হবে আর ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা বেশি জাল করে পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে তেতো লাগবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি গলে গোল্ডেন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে। আর যখনই চিনিটা গলে যাবে গ্যাসের ফ্লেমটা লোতে করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। ক্যারামেলের কালারটা যখন এরকম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিতে হবে। মিডিয়ামে রাখলে তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যেতে পারে, হ্যান্ডেল করতে পারবেন না। এবার এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে ক্যারামেলটা পুড়ে না যায় আর ক্যারামেলটা কিছুটা পরিমাণে গলে যায়। তারপর এর ভিতরে দুধটা অ্যাড করে দেব। এবার দুধের সাথে ক্যারামেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই যে ক্যারামেলের দলাদলা ভাব রয়েছে এটা ধীরে ধীরে গলে যাবে, ভয়ের কোনো কারণ নেই। এবার এই দুধটাকে 5 থেকে 7 মিনিটের মতো হাই ফ্লেমে কুক করে নিতে হবে। গুঁড়া দুধ দিয়ে মিষ্টি দই তৈরি করলে দুধটাকে বেশি সময় জাল করতে হয় না। এভাবে গুঁড়া দুধ দিয়ে মিষ্টি দই তৈরি করলে কম সময়ে সহজভাবে দইটা তৈরি করে নিতে পারবেন। আর 8 থেকে 7 ঘন্টার মতো অপেক্ষা করে বসে থাকতে হবে না মিষ্টি দইয়ের জন্য। মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতেই তৈরি করে নিতে পারবেন মিষ্টি দই। দেখে কেউ বিশ্বাসই করতে চাইবে না এইভাবে স্টিলের বাটিতেও মিষ্টি দই তৈরি করা যায়। দুধটাকে জাল করা হয়ে গেছে। এবার দুধটাকে হালকা ঠান্ডা করে নেব। একটা মিক্সিং বলে এখানে আমি 3 টেবিল চামচ টক দই নিয়ে নিচ্ছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। টক দইয়ের ভিতরে যাতে কোনো দলা দলা ভাব না থাকে তার জন্য টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে ক্রিমের মতো তৈরি করে নিতে হবে।
এবার দুধের ভিতর একটা আঙুল ডুবিয়ে কিছু সময় রাখা যায়, এরকম গরম থাকা অবস্থায় দুধের সাথে দইটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এখান থেকে প্রথমে এক হাতা পরিমাণে দুধ দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। দইয়ের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার পুরো দুধটা দইয়ের বাটিতে ঢেলে দেব আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। দইয়ের সাথে দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, এই স্টিলের বাটির ভিতরে দুধটা ঢেলে দেব। এবার একটা ফয়েল পেপার নিয়েছি, এই ফয়েল পেপারটা দিয়ে স্টিলের বাটির মুখটা বন্ধ করে দেবো। যদি হাতের কাছে ফয়েল পেপার না থাকে যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। আগে থেকে কড়াইতে জল আর স্ট্যান্ড দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার স্টিলের বাটিটা দিয়ে দেবো। এবার এটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো স্টিম করে নেব। দই বানানোর জন্য আর মাটির পাত্রের দরকার হবে না, এরকম স্টিলের বাটি হাতের কাছে থাকলেই সেই স্টিলের বাটিতে মাত্র 10 মিনিটে দই বানিয়ে নিতে পারবেন। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আর এখানে বাটি থেকে ফয়েল পেপারে ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম দইটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এবার দইয়ের বাটি কড়ার ভিতরে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না কড়াইটা ঠান্ডা হচ্ছে। তারপর কড়াইটা ঠান্ডা হয়ে গেলে এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবার আমি দইয়ের বাটি থেকে ফয়েল পেপারটা খুলে দইটাকে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। এভাবে নিচু করলেও কিন্তু দইটা পড়ে যাচ্ছে না, দইয়ের ভিতরে কোনো রকম জল নেই। দই দেখে কেউ বিশ্বাসই করতে চাইবে না এই দইটা ঘরে তৈরি করা হয়েছে, দেখা মাত্রই বলবে এটা মিষ্টি দোকানের দই। এবার আমি দইটাকে কেটে দেখাচ্ছি দইটা কত সুন্দরভাবে কেটে নেওয়া যাচ্ছে। দইয়ের ভিতরে কিন্তু এক ফোঁটাও জল নেই আর দইটা কতটা পারফেক্ট হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো। মাত্র 10 মিনিটে স্টিলের বাটিতে তৈরি করে নিলাম মিষ্টি দোকানের মতো পারফেক্ট মিষ্টি দই।